ভোটের আগে নিজেদের পাল্লা ভারী করতে ময়দানে নেমেছে বিজেপি আর তাদের তলপি বাহক হিসেবে কাজ করছে নির্বাচন কমিশন বেটিও সহিত কিছু ভি মতদাতা কি সিসিটিভি ভিডিও চুনাব আয়োগ কো সাঝা করি চাহিয়ে কে এসআইআর শুরু কেন হচ্ছে জানেন প্রথমে বিভিন্ন অজুহাতে নাম কাটবে তারপর ডিটেনশন ক্যাম্পে পাঠাবে শেষে देश देश कोई धर्मशाला नहीं है यहां मत देने का अधिकार इस देश का शासन तय करने का अधिकार केवल और केवल उसको मिलेगा जो इस देश में जन्मा है और जो इस देश का नागरिक हम मानते हैं कि हम पहले डिटेक्ट करेंगे पहचानेंगे डिलीट करेंगे मतदाता सूची से निकालेंगे और फिर डिपोर्ट भी करेंगे এটাই এনআরসির ছদ্মবেশে আসা এসআইআর উদ্দেশ্য এটা আমাদের কথা নয় এই ক্রোনোলজি অমিত শাহ নিজেই বলেছেন